আজ তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। আমার গল্প পাঠ যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্ত অনুরোধ রইল। আর গল্পটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। গল্পর নাম দিদির ভাতের হোটেল, লেখিকা অরুন্ধতি চক্রবর্তী। উফ, বিরক্ত, গাড়িটা এখানেই বিগড়োতে হলো। চারিদিক ধুধু করছে। সিঙ্গুরের দিকে যাচ্ছিলাম একটা কাজে, আমার নতুন ফ্যাক্টরির জন্য একটা জায়গা দেখতে গেছিলাম। শিবতলা পেরোতেই গাড়ি ঘ্যাঁচ শব্দ করে থেমে গেল। এদিকে খিদেতে পেটে ইঁদুর ছুঁচোর দৌড় শুরু হয়ে গেছে। সেই সকালে দুধ কর্নফ্লেক্স কলা খেয়ে বেরিয়েছি। পেটে থাকে নাকি এতটা সময়? মায়ের হাতের সেই লুচি, সাদা তরকারি বা আলুর পরোটা খেলে অনেকটা সময় পেটে থাকতো। এখন আর সেসবের বালাই নেই। হঠাৎ খিদে পেলে যাতে খেতে পারি তাই মিলি আমার সাথে আমন্ড বাদাম, দুটো বিস্কুট, কয়েকটা কিশমিশ এইসব দিয়ে দেয় গাড়িতে। ওই সব ছুলুম ছালুম খেয়ে কি আর পেট ভরে? মেজাজটা বিগড়ে গেছে। কি হলো গোবিন্দ? গোবিন্দ আমার গাড়ির চালক, অনেক দিন ধরে আমার কাছে কাজ করছে, খুব কর্মঠ আর বিশ্বাসী। আমার আর একটা গাড়ি আছে, ওটা মিলি নিজেই চালায়। ওর আবার অন্য কেউ গাড়ি চালাবে সেটা পছন্দ নয়, বলে তাতে নাকি প্রাইভেসি নষ্ট হয়। মনে হচ্ছে কিছু একটা হয়েছে দাদা, দাঁড়ান একটা ফোন করি। কাছে ধারেই রবিনের গ্যারেজ আছে, ও এসে দেখে যাক। অগত্যা অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। গোবিন্দ ফোনে কথা বলছে। আমি গাড়ি থেকে মিলির দিয়ে দেওয়া খাদ্য সামগ্রী থেকে মন মতো কিছু খুঁজে খাওয়ার বৃথা চেষ্টা করছি। দুপুর প্রায় শেষের দিকে। ভেবেছিলাম একেবারে অফিসে গিয়ে লাঞ্চ করব। বাড়ি থেকেই লাঞ্চ আসে আমার, মিলি বাইরের খাবার খেতে দেয় না। এখন তো মনে হচ্ছে সেগুড়েও বালি। গোবিন্দরও মনে হয় খিদে পেয়েছে, মুখটা শুকিয়ে গেছে। রবিন এখুনি আসছে দাদা, একটু অপেক্ষা করুন। কিছুক্ষণ পর রবিন এলো সাইকেল করে, একজনকে পিছনে বসিয়ে। গাড়ি পর্যবেক্ষণ করে জানালো ওরা যন্ত্রপাতি নিয়ে এসে এখানেই গাড়ি মেরামত করে দেবে, ঘন্টা দেড়েক সময় লাগবে। উফ, কি জ্বালা! জিজ্ঞেস করলাম অন্য কোনো গাড়ির ব্যবস্থা করে দিতে পারবে কি না। রবিন বলল অন্য বাড়ির গাড়ির ব্যবস্থা করা যাবে না, তবে আশ্বাস দিল যত তাড়াতাড়ি সম্ভব গাড়ি ঠিক করে দেবে। গোবিন্দ ভীষণ খিদে পেয়েছে, তোমারও তো পেয়েছে মনে হচ্ছে। হ্যাঁ দাদা, তা পেয়েছে, কিন্তু এখানে আপনি কোথায় খাবেন? আছে কয়েকটা ধাবা, কিন্তু আপনি তো বাইরের খাবার খান না। কিন্তু না খেয়েই পড়ন্ত দুপুরে প্রাণ বিসর্জন দেওয়ার চেয়ে কিছু খেয়ে নিলে হতো না? ছোটোবেলা থেকে আমি খিদে একেবারেই সহ্য করতে পারি না। গোবিন্দ হাসে। দাঁড়ান দাদা, রবিন বলতে পারবে এখানে ভালো খাবার দোকান কিছু আছে কি না। চারিদিকে তো তেমন কিছু চোখেও পড়ছে না। রবিন, এখানে ভালো হোটেল আছে রে? একটা হোটেল আছে গোবিন্দা, দিদির ভাতের হোটেল।
অনেক দিনের পুরনো, অপূর্ব রান্নাবান্না। আমরা সময় পেলেই ওখানে খেতে চলে যাই। সোজা গিয়ে সামনেই দেখবে রাজধাবা, একটা ঢালু মতো জায়গা আছে, নেমেই দিদির ভাতের হোটেল। পরিষ্কার পরিচ্ছন্ন তো? হ্যাঁ গোবিন্দা, খুব পরিষ্কার আর হেভি রান্না। কি দাদা, যাবেন নাকি? গোবিন্দ জিজ্ঞেস করে। আমার তখন খিদেতে এখন তখন অবস্থা। দুজনে হাঁটা শুরু করলাম। রোদ যেন ভীষণ রেগে গিয়ে ব্রহ্মতালু জ্বালিয়ে দিচ্ছে। ঢাল বেয়ে এসে নামলাম হোটেলের সামনে। পাকা দেয়ালের ওপর টিনের চাল, মলিনতার ছাপ চারিদিকে। একটা রংচটা টিনের গায়ে সাদা রং দিয়ে লেখা দিদির ভাতের হোটেল। গোবিন্দর মুখে উদ্বেগের ছাপ স্পষ্ট। এখানে খেতে পারবেন দাদা, নাকি অন্য কোনো জায়গায় যাবেন? বৌদি জানতে পারলে কিন্তু খুব রাগ করবেন। গোবিন্দ সহ আমার অফিসের সবাই মোটামুটি জানে তাদের মালকিন কী অসম্ভব বাড়াবাড়ি করে আমার খাওয়া দাওয়া নিয়ে। ধুর ছাড়ো তো, খিদেই মরছি, এখন খেয়ে বাঁচলে তবে তো তোমার বৌদির সাথে দেখা হবে। দুজনে ঢুকলাম হোটেলে। পড়ন্ত বেলায় হোটেলে মোটামুটি ফাঁকা। চার পাঁচজন মজুর গোছের লোক তৃপ্তি সহকারে ভাত খাচ্ছে। হোটেলের ভেতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এতটুকুও ধুলোবালি নেই কোথাও। নিপুণ হাতে কেউ যেন সব কিছু যত্নে সাজিয়ে রেখেছে, যেখানে আভিজাত্যের ছাপ নেই কিন্তু আন্তরিকতা আছে। টেবিল চেয়ার পাতা, মাথার ওপর পাখার হাওয়াটা সত্যিই ভালো লাগছে। একজন কম বয়সী ছেলে তড়িঘড়ি দৌড়ে এসে বসতে বলল, পোশাক আশাকে আন্দাজ করেছে কিছুটা, খাবেন তো? উত্তরটা গোবিন্দ দিল, হ্যাঁ খাবো, কী পাওয়া যাবে ভাই? ততক্ষণে দোকানের মালিকও ছেলেটির পাশে এসে দাঁড়িয়েছে। মালিকটির বয়সও বেশ কম। বসুন স্যার বসুন, সব আছে, ভাত ডাল আলু পোস্ত ভাজা মাছ সব আছে। গোবিন্দ আমায় একটা আলাদা টেবিলে বসিয়ে নিজে পাশের একটা টেবিলে গিয়ে বসেছে। আমার পাশের চেয়ারটায় এসে বসো গোবিন্দ, একসাথেই খাবো। ইতস্তত করতে করতে গোবিন্দ এসে বসলো আমার পাশটাতে। তাহলে কী দেবো স্যার? আমাদের এখানে স্পেশাল মেনুও আছে কিছু, দোকানের মালিক বলল। গোবিন্দ লোকটাকে থামিয়ে দিল, শুধু মাছ আর ভাত নিয়ে এসো দুটো। কি দাদা তাই তো? বরাবরের খাদ্যরসিক আমি ওই স্পেশাল মেনুর লোভ ছাড়তে পারলাম না। জিজ্ঞেস করেই বসলাম, তা তোমাদের স্পেশাল মেনুতে কী কী আছে শুনি? ছেলেটা দ্বিগুণ উৎসাহ নিয়ে বলতে শুরু করলো, আগে কচুর শাক ছোলা দিয়ে, কচুর লতির সর্ষে ঝাল, শাপলা ভাজা, চিংড়ি দিয়ে মুসুর ডাল, তেতো ছাড়া শুক্তো, থানকুনি পাতার বড়া, পোস্তর বড়া। শুনে তো আমার চক্ষু চড়ক গাছ। বলে কি ছোকরা, এইসব রান্না এখনও হয়? সেই মায়ের হাতের রান্নার কথা মনে করিয়ে দিল। জিজ্ঞেস করলাম, এখন ওই সব পাওয়া যাবে কি? ছেলেটা বলল, অবশ্যই, আপনি শুধু বলুন এখন কি কি খাবেন। গোবিন্দ যার পর নাই অবাক চোখে আমায় দেখছে। বললাম, শুক্তো, চিংড়ি দিয়ে ডাল, কচুর শাক, পোস্তর বড়া, এই আপাতত নিয়ে এসো, পরে বাকিটা বলছি। কি গোবিন্দ, চলবে তো?
গোবিন্দ আমার এই রূপ আগে কোনোদিন দেখেনি, হতবাক হয়ে কথার ভাষা হারিয়েছে বোধহয়। মাথা নেড়ে সম্মতি জানালো কেবল। কিছুক্ষণ পর টেবিলে কলা পাতা আর মাটির গ্লাস দিয়ে গেল, সঙ্গে নুন লেবু, গরম ধোঁয়া ওঠা ভালো চালের ভাত, সাথে পোস্তর বড়া, মাটির ছোট ছোট বাটিতে শুক্তো, ডাল, কচুর শাক। শুক্তো দিয়ে ভাত মেখে খাওয়া শুরু করলাম আমরা। আহা, অমৃত! কচুর শাক ছোলা দিয়ে মুখে দিতেই চমকে উঠলাম। বড় পরিচিত এই স্বাদ, একেবারে যেন মা আর রানুদির হাতের তৈরি খাবার। পোস্তর বড়া ভেঙে একটু মুখে দিলাম, হুবহু একই স্বাদ, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। পুরোটা খেতে পারলাম না, চোখে জল চলে আসছে। খাওয়া থামিয়ে দিয়েছি। মুখটা হঠাৎ বিস্বাদ হয়ে গেছে। অসুবিধে হচ্ছে? না দাদা, আমি জানতাম আপনার এসব জায়গায় খেতে খুব অসুবিধে হবে। গোবিন্দ অপ্রস্তুত। তুমি বসে খাও গোবিন্দ, আমি একটু মালিকের সাথে কথা বলে আসি। মালিক অবধি পৌঁছতে হলো না। অপরাধীর মতো মুখ করে মালিক এসে আমাদের টেবিলের সামনে উপস্থিত হলো। কী অসুবিধা হলো স্যার? খাবার ভালো লাগলো না? অন্য কিছু দেবো? আর পারলাম না। উঠে এসে মালিকের হাত দুটো ধরে জিজ্ঞেস করলাম, আপনাদের এখানে কে রান্না করে ভাই? বেচারা তো ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। কেন স্যার? প্লিজ বলুন, আমি একবার তার সাথে দেখা করতে চাই। এক বয়স্কা দিদি আছেন, প্রথম প্রথম উনিই রান্না করতেন, এখন আর পারেন না। দু তিন দিন ছাড়া ছাড়া আসেন এখানে, উনি বলে বলে দেন দুটি মেয়ে আছে, ওরাই রান্না বান্না করে। কে কে তিনি? আমি একবার দেখা করতে চাই ওনার সাথে। ওনার নাম বলতে পারবেন? স্যার, আমরা ওনাকে ননিদি বলেই ডাকি, বাবার আমলের লোক। আগে দোকানের নাম ছিল নিস্তারিণী হোটেল, আমার ঠাকুমার নামে। খুব একটা চলতোও না তেমন। ননিদি আসার পর হোটেলের পসার অনেক বেড়েছে। অপূর্ব রান্নার হাত ননিদির, দূর দূর থেকেও অনেকে আসে খেতে। একবার যে খেয়েছে সে বারবার আসে স্যার। বাবাও দিদি ডাকতেন, আমিও দিদি ডাকি, সবার দিদি। বাবা হোটেলের নাম বদল করে রাখলেন দিদির ভাতের হোটেল। বাবার বয়স হয়েছে, তাই আমিই বসি। ননিদি আমাদের বাড়ির কাছেই থাকে, একা বিধবা মানুষ, কালকে আবার আসবে দোকানে। নামটা শুনে একটু দমে গেলাম। অপরিচিত নাম, অপরিচিত মানুষ, এভাবে উত্তেজনা না দেখালেই হতো। তাও কেমন যেন কৌতূহল দমন করতে পারলাম না। দাম মেটাতে গিয়ে অবাক হলাম, খাবার দাবারের দাম এত কম? ছেলেটাকে জিজ্ঞেস করতে সে জানালো খাবারের দাম কম রেখেছে যাতে সবাই খেতে পারে। আর ননিদি নাকি বলেন মানুষকে খাইয়ে যে তৃপ্তি তা নাকি আর কিছুতে নেই, তাই সামান্য দাম নিতে হবে যাতে সবাই খেতে পারে। অবাক হলাম, বললাম আমি কালকে একবার আসবো এখানে। কখন আসবো? স্যার আপনি সকালের দিকটা আসুন, বেলার দিকে ভিড় বাড়তে থাকে। ননিদি সকাল ছটা থেকে দশটা অবধি থাকে, তারপর চলে যায়। আমার ফোন নাম্বারটা রাখুন। ফোন নাম্বারটা নিয়ে বিদায় নিয়ে চলে এলাম। ততক্ষণে রবিনেরও গাড়ি সারানো হয়ে গেছে। টাকা পয়সা মিটিয়ে গাড়িতে বসেছি। গোবিন্দকে বললাম, আজকের ঘটনা নিয়ে কারোর সাথে আলোচনা করো না গোবিন্দ, কালকে সকাল সাতটায় তৈরি থেকেও আগে এখানে একবার আসবো, তারপর অফিসে ঢুকবো। গোবিন্দ মাথা নেড়ে সম্মতি জানালো। রাতে বাড়ি এসে মনটা কেমন যেন ভারাক্রান্ত হয়ে রইল। সামান্য কিছু মুখে দিয়ে শুয়ে পড়লাম। মিলিকে বললাম আজ অনেক কাজ ছিল, খুব ক্লান্ত। মিলিও কথা বাড়ায় নাই।
হয় নয়তো এই সময়টা আমার পরিবারের। মিলি আর আমি সারাদিনের ঘটা বিভিন্ন ঘটনা একে অপরের সাথে ভাগ করে নিই। মেয়েকে ফোন করি। অদ্ভুত স্বভাবের মেয়ে মিলি, বড় চাকরি করে, নিজের মতকেই বেশি প্রাধান্য দেয়। আমাদের একমাত্র মেয়ে সুনয়না বেঙ্গালুরুতে পড়াশুনো করছে। মা মারা গেছেন প্রায় সাত বছর হলো। বিয়ের পর মিলি এসেই মায়ের হাত পুড়িয়ে রান্না করাটা বন্ধ করে দিল। মা খুব চুপচাপ ছিলেন বলে প্রতিবাদ করেননি কোনোদিন, কিন্তু মনে মনে কষ্ট পেতেন। রান্নাঘরটা ছিল মায়ের জগৎ। মিলির মতে রান্না করা ছাড়াও মানুষের করার মতো আরও অনেক কিছু আছে। মায়ের ঘরে আলাদা টিভি এলো, মায়ের জন্য নানা রকম বই এলো, সেলাইয়ের বিভিন্ন উপকরণ এলো, তাও মা কেমন যেন মনমরা হয়ে যেতে লাগলেন। মায়ের হাতে বানানো সাবেকি রান্নাগুলো মোটামুটি তখন থেকেই বন্ধ হলো। রান্নার লোক মিলির আদেশ অনুসারে রান্না করতো। প্রথম প্রথম সেই রান্না আমার বা মায়ের মুখে রুচত না, কিন্তু অগত্যা খেতেই হতো। একেবারেই তেল মশলা ছাড়া রান্না খাওয়ার অভ্যেস করতে আমাদের বেশ খানিকটা সময় লেগেছিল। স্যুপ আর স্টুতেই আমার জীবনটা ঘুরপাক খেতে লাগলো। মা ছিলেন যৌথ পরিবারের বড় বউ। বিয়ের পরেই অলিখিতভাবে সংসারের প্রায় সব দায়িত্ব এসে বর্তায় মায়ের কাঁধে। মা হাসি মুখে সবটা সামাল দিতেন। আমার যখন বছর তেরো বয়স, তখন মায়ের রান্নার কাজে সাহায্য করতে গ্রাম থেকে মামা বউ নিয়ে আসেন রানুদিকে। রোগা ছিপছিপে একটা বছর কুড়ির মেয়ে, চোখ দুটো বেশ বড় বড়, সপ্রতিভ, অবাক দৃষ্টি, হাসি মুখ। সবসময় মায়ের পায়ে পায়ে ঘুরত, মাকে বড়দি বলে ডাকতো, মাকে রান্নায় সাহায্য করতো। একবার আমার খুব জ্বর হয়েছিল, মনে আছে রানুদি অনেক রাত পর্যন্ত বসে বসে জলপট্টি দিচ্ছিল। সারাদিন ব্যস্ত ক্লান্ত থাকা আমার মাকে এভাবে অনেক সাহায্য করতো রানুদি। মায়ের কাছেই রানুদির রান্নায় হাতে খড়ি। কিছুদিনের মধ্যেই দারুণ রান্না শিখে গেল। খুব আগ্রহ নিয়ে শিখত প্রতিটি রান্না। একদিন কাকিমার গলার সোনার হারটা খুঁজে পাওয়া যাচ্ছিল না। স্নান করার সময় চৌবাচ্চার ধারে খুলে এসেছিলেন। তারপরেই রানুদি স্নানে গিয়েছিল। চুরির দায় এসে পড়ল রানুদির ওপর। এই বাড়িতে রানুদির ওপর মায়ের ভালোবাসা অনেকের কাছে আধিক্যতা সমান ছিল। অনেক কান্নাকাটি করেছিল রানুদি, তার থেকেও বেশি কেঁদেছিল মা। কেউ বিশ্বাস করেনি সেদিন রানুদিকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। সেই রাতটা আমাদের বাড়িতে কাটিয়ে ভোরবেলা বাবার সঙ্গে গ্রামে আমার মামার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল রানুদিকে। মা দুদিন ভাতের দানাটুকু কাটেনি মুখে। বেশ কিছুদিন পর অবশ্য হাড়টা পাওয়া গেছিল চৌবাচ্চা পরিষ্কার করতে গিয়ে। ভরা চৌবাচ্চার এক কোনায় পড়ে গেছিল হাড়টা, কারোর চোখে পড়েনি, কিন্তু রানুদিকে আর পাওয়া যায়নি। হাড় পাওয়া যাওয়ার পরে মা বাবা আমার মামার বাড়ি গেছিলেন, কিন্তু রানুদির পরিবার অন্য কোথাও চলে গেছে জানতে পেরেছিলেন। সকাল সকাল তৈরি হয়ে জলখাবার খেয়ে গোবিন্দকে নিয়ে বেরিয়ে গেলাম গন্তব্যে। তখন দোকান মোটামুটি ফাঁকা। মালিক ছেলেটি আমায় দেখেই এগিয়ে এলো। আসুন স্যার, বসুন, আমি ননিদিকে ডেকে আনি, বলেছি ওনাকে আপনার কথা। কিছু পরে এক শীর্ণকায় মহিলা সামনে এলেন। পরনে সাদা থান, কাঁচা পাকা চুল, মুখে বয়সের ছাপ স্পষ্ট, কিন্তু ওই চোখ দুটো দেখে মুহূর্তে চিনতে দেরি হলো না রানুদিকে। চিনতে পারিস রানুদি? বয়সের বেশ খানিকটা বড় হলেও আমি রানুদিকে তুই করতাম। দৃষ্টি কমে এসেছে, চোখ ছোট করে কিছুক্ষণ মুখের দিকে তাকিয়ে থাকে, তারপর ঝরঝর করে কেঁদে ফেলে রানুদি। বিলু, আমার বিলু, কেমন আছিস তুই? তাহলে এদের ননিদি? তোর হাতের রান্নার স্বাদ তোকে চিনিয়ে দিল রে। কোথায় হারিয়ে গিয়েছিলি রানুদি? কত খুঁজেছি তোকে। চোখের জল বাদ মানছে না আমাদের। বড় মা, বড়বাবু কেমন আছে বিলু? বাবা চলে গেছেন বহুদিন হলো রে, মাও চলে গেছেন প্রায় সাত বছর হয়ে গেল। চল রানুদি, আমার সাথে আমার বাড়ি চল, তোকে মাথায় করে রাখবো। তা হয় না রে বিলু, এরা আমার বড় আপন, বহু বছর এদের সাথেই মিলেমিশে আছি। এরা যে বড় ভালোবাসে আমায়, ছেড়ে যেতে পারবো না কোথাও। তুই বরং মাঝে মাঝে এসে দেখা করে যাস। তোর তো বয়স হয়েছে রানুদি, কষ্ট হয় না রান্না করতে? ওরে বড় মা বলতো, রানু এই রান্নাঘরেই আমাদের মুখ খোলা ভয় রে, এখানেই আমাদের মুক্তি। রান্না করে সবাইকে খাওয়ানোর যে কী সুখ রে। আর নিজে হাতে কিছু করি না এখন, শুধু বড় মার শেখানো রান্নাগুলো এদের বলি, এরাই করে। হোটেলের রাঁধুনি কর্মচারী সবাই কখন যে আমাদের ঘিরে আছে খেয়াল করিনি। মালিক ছেলেটি অবাক চোখে চেয়ে দেখছে আমাদের, গোবিন্দও অবাক। কি সুন্দর লাগছে রে তোকে বিলু, বিয়ে থা করেছিস? কটা ছেলে মেয়ে? সব কিছুকে এখানে দাঁড়িয়ে শুনবি রানুদি? আজ চল আমার বাড়ি, কটা দিন থাক, প্রাণ খুলে তোর সাথে একটু কথা বলি। না রে বিলু, আজ নয়, তবে অবশ্যই যাব তোর সংসার দেখতে। মনে হাজারো প্রশ্ন নিয়ে সেদিন চলে এসেছিলাম বাড়িতে। রানুদি আমাদের বাড়ি থেকে চলে যাওয়ার পর কী হলো? গ্রাম থেকে সপরিবারে চলে গেছিল কেন? কলকাতায় কিভাবে পৌঁছলো? এই কাজ কতদিন ধরে করছে? রানু নামের বদলে ননি নামটা ব্যবহার করে কেন? বাড়িতে কে কে আছে? অনেক প্রশ্ন। দোকানের মালিককে ফোন করে রানুদির বাড়ির ঠিকানা জেনে নিয়ে একদিন বিকেলের দিকে গোবিন্দকে সাথে নিয়ে চলে গেলাম রানুদির বাড়ি। বাড়িতে চারিদিকে দারিদ্র্যের ছাপ স্পষ্ট। আপ্যায়নের ত্রুটি হলো না এতটুকু। একটি ছেলেকে দিয়ে কিছু আনালো, না করলেও শোনেনি। প্লেটে আমায় আর গোবিন্দকে সাজিয়ে মিষ্টি দিল। আমি এখন মিষ্টি খাই না রানুদি, সুগার। আচ্ছা একটা খাচ্ছি, তবে থাক, দাঁড়া, আমি তোর জন্য চিনি ছাড়া চা, তোর প্রিয় কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে মুড়ি ভেজে আনি। কিছু করতে হবে না রানুদি, তুই আমার কাছে বস একটু। গোবিন্দ ততক্ষণে মিষ্টি খেয়ে বাইরে চলে গেছে। আমি জানি বিলু, তোর মনে অনেক প্রশ্ন। বড়বাবু আমায় গ্রামে দিয়ে আসার পর কোনোভাবে গ্রামে রটে যায় যে চুরির দায় আমার শহরের কাজের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। লজ্জায় টিকতে পারলাম না গ্রামে। বাবা আমাকে আর মাকে নিয়ে চলে এলো কলকাতায়। এখানে একটা কারখানায় কাজ নিল বাবা। মা দুই বাড়ি রান্নার কাজ করতো। এখান থেকেই বিয়ে হলো আমার। ভালোই ছিলাম। তোর জামাই দাদা খুব ভালোবাসতো আমায়, ড্রাইভারি করতো। ছেলেপুলে হলো না, আমায় ননি বলে ডাকতো তোর জামাই দাদা। ও মারা যাওয়ার পর আমি তিনটে বাড়িতে রান্নার কাজ নিলাম। পেট চালাতে পেট চালাতে হবে তো। তারপর এখন যাদের হোটেলে তাদের বাড়িতেও রান্না করতাম। আমার রান্না খেয়ে বড় কর্তা আমায় নিস্তারিণী হোটেলে রান্নার কাজে বহাল করলেন। সেই থেকেই ওখানে কাজ করি। এখন বড় কর্তা হোটেলে যেতে পারেন না, ছেলে বসে। বড় কর্তা ননিদি ডাকে, সবাই ওই নামেই ডাকে। রানু নামটা আমি নিজেই ভুলে গেছি রে। বড্ড ভালোবাসে আমায়। হোটেলের নাম বদলে দিদির হোটেল নাম রেখেছে, বলে ননিদি। তুমি না থাকলে আমার হোটেলের যে কী হাল হতো। তুমি আমার নিজের দিদির মতোই। হাঁ করে রানুদির কথা শুনছিলাম। আমার জেদ চেপে গেল। রানুদিকে কিছুতেই আমার কাছে নিয়ে গিয়ে রাখতে পারলাম না। আমার পরিবার যে অন্যায় রানুদির সাথে করেছে তার দায় এড়াবো কী করে? বললাম, রানুদি, আজ আমাদের জন্যই তোর এই অবস্থা, আমি তোর জন্য কিছু করতে চাই, চল আমার কাছে, আমার কাছে থাকবি, বাকি জীবনটা অন্তত একটু সুখে কাটা। রাজি হলো না রানুদি। ওরে পাগল, এখন খারাপ আছি নাকি? খুব ভালো আছি রে, এরা আমায় যা টাকা দেয়, একা মানুষ আমি, খুব ভালো চলে যায় আমার। তোর জামাই দাদা মারা যাওয়ার পর বড়কর্তা আমায় আগলে রেখেছে রে, এদের ছেড়ে যেতে পারবো না রে বিলু। হোটেলের মালিক ছেলেটিকে অনুরোধ করেছিলেন, আমি টাকা পয়সা দেবো, হোটেলটাকে আরও বড় করুক ওরা, আর রানুদিকে যেন মাসের টাকাটা বাড়িয়ে দেয়। ছেলেটি টাকা নিতে রাজি হয়নি আর জানিয়েছে রানুদিকে টাকা বাড়ানোর কথা বলেছিল। রানুদি বাড়তি কোনো টাকা নিতে রাজি হয়নি। মিলিকে গল্প ছলে রানুদির কথা বলেছিলাম, চোখে মুখে কোনো আগ্রহ দেখিনি, চোখ আর মনটা ছিল মোবাইলে। একবার শুধু বলেছিল কিছু টাকা দিয়ে সাহায্য করে দিও, গরিব মানুষ তো, আর কথা বাড়ায়নি। রানুদিকে একটা ফোন কিনে দিয়েছি, নিতে চায়নি, জোড়াজুড়িতে নিয়েছি, আমার সাথে কথা বলার লোভটা শুধু ছাড়তে পারবো না বলে। মাঝে মাঝে গোবিন্দকে নিয়ে দিদির ভাতের হোটেলে যাই। হোটেলের মালিক ছেলেটির নাম তরুণ। তরুণও খুব খুশি হয় আমরা গেলে। যেদিন যাই তার আগের দিন রানুদিকে জানিয়ে যাই। সেদিন হোটেলে নিজে দাঁড়িয়ে থেকে রানুদি খাওয়ায় আমায় আর গোবিন্দকে। সে স্বাদ অমৃত তুল্য, মায়ের হাতের ছোঁয়া পাই সেখানে। সেদিনগুলো আমার খাবারে কোনো বাদ বিচার থাকে না, তৃপ্তি করে বহু পদ দিয়ে অনেকটা ভাত খাই। গোবিন্দ মানা করে, আমি অগ্রাহ্য করি। ধুর, ভালোবাসার কাছে প্রেশার সুগার সব হার মানে। রানুদির বাড়িতেও যাই, প্রাণ খুলে দুই ভাই বোনে গল্প করি। নির্লোভ আমার এই দিদিটার বাড়িতে যেদিন যেদিন আসি সেদিনগুলো আমায় ঘুমের ওষুধ খেতে হয় না। রানুদির মধ্যে আমি আমার মাকে খুঁজে পেয়েছি। রানুদিকে আর কোথাও হারিয়ে যেতে দেবো না। বড্ড ভালোবাসি আমি আমার এই অভাগা দিদিটাকে। কেমন লাগলো? আজ তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি।